সকলকে বিশেষভাবে চেষ্টা করবেন যে আপনারা এলোমেলো ভাবে দাঁড়ান না, আপনারা সোজা।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare Hare.
কুন্দশী মালোপাড়া সর্বজনীন রাধা গোবিন্দ মন্দিরের যারা ভক্তবৃন্দ আছেন, ওই এলাকার যে মা বোনেরা আছেন, কিশোরী কিশোরী তরুণ তরুণী, তারা কিন্তু সকলে কিন্তু চলে আসে। প্রায় 5 শতাধিক মহিলা কিন্তু এই যে উৎসব, সেই উৎসবে কিন্তু অংশগ্রহণ করছে। তারা কিন্তু তাদের সেই কুন্দশী থেকে এসে তারা সেই 400 বছর পুরাতন যে ডাকছেন, রাধে রাধে বলে ডাকছেন, দেখছেন দর্শক।
আমাদের দুর্গা মন্দিরের সামনে অনেক জায়গা আছে, ওখানে রাখতে পারেন, ওখানে রাখতে পারেন। সাউন্ডটা জোরে লাগবে। সোহাগ ভাই, সাউন্ডটা একটু জোরে দেন।